মোবাইল চলে না ফ্রি ফায়ার, আমার তো কি ভাঙ্গা উড়া ছিল মোবাইল নেই সাইডটা উঠতেছে, সেখানে সাপোর্ট করতো না। বাবা মোবাইল চলবো, বাবা মোবাইল কিনা পরে
লাইট দেখাইতেন
এক সপ্তাহ পরে কিনা।
আইডি দেখাইবেন
দেখ তুই আমার জিমেলটা মনে নাই, সমস্যা হলো এটা, নাহলে ফ্রি ফায়ার খেলতাম। এক লাখ টাকা আছে, আমি দেখি এক লাখ টাকাতে কতটুকু করতে পারি। ফ্রি স্পিন মারবো এখন, আমি এখন চরকি মারবো তো দেখি। তো গাইস সবাই ভালো থাকবেন, সবসময় খেলা দেখবেন আমার, ঠিক আছে? বেশি কথা বলবো না। হলুদ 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 হলুদ, কি হলুদ পড়ছে তুই? আমি যাইতেছি লালে পড়তে, লাল সবুজ নীল, লাল সবুজ নীল, তিন রাত মারছে, আবার দিছে হলুদ। তো গাইস সম্পূর্ণ খেলাটা দেখবেন। উইন উইন প্রোমো কোড হচ্ছে meme triple five, win win one X bet D B bet, তিনটে সেটের প্রোমো কোড হচ্ছে মিম ট্রিপল ফাইভ, ঠিক আছে? M I M five five five, ঠিক আছে? এই তিনটা মনে করেন কি এই প্রোমো কোডটা দিয়ে আপনার এই প্রোমো কোডটা ইউজ করতে পারবেন। সবুজও পাইছি lucky seven, yes lucky seven পেয়ে গেছি, ঠিক আছে? যদি আপনারা এই win win one X bet D B bet, win win one X bet D B bet তিন সাইডের অ্যাকাউন্ট করতে চান করতে পারবেন। তিনও সাইডের প্রোমো কোড হচ্ছে meme triple five, M I M meme five five five, ঠিক আছে? আপনারা অবশ্যই প্রোমো কোডটা খেয়াল রাখবেন, এই প্রোমো কোডটা কাজে লাগবে অ্যাকাউন্ট করার সময়, অবশ্যই ভালো টাকা প্রফিট হবে আপনারা যদি আমার প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা করেন, ঠিক আছে? আপনারা অনেক অ্যাকাউন্ট করছেন, আশা করি অ্যাকাউন্টগুলো আপনারা ছেড়ে দিবেন, নতুন করে অ্যাকাউন্ট করতে পারবেন। One X bet, D B bet, win win, one X bet, D B bet, win win, এই তিনটা সাইডের প্রোমো কোড হচ্ছে মিম ট্রিপল ফাইভ। ও মিস হয়ে গেল, কিছু করার নেই, দেখা যাক আজকে কি হয়। আয় হায়, এটা কিতা কইলো? আসলে কথা বলি দেখ কত লাভ করে দিই।
নয় হাজার
কয় হাজার? নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার ছিল এক হাজার।
ওরে খালি ঘুরে খালি ঘুরে গাইস, কতক্ষণ পর আরেকটা খেলবো। তো অবশ্যই সম্পূর্ণ খেলাটা দেখবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি প্রতিদিন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর অবশ্যই আমার খেলা ফলো করবেন, আপনারা আমার প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। যারা win win, D B bet, one X bet, line bet এগুলো খেলবেন না, খুলতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। One X bet, D B bet, win win, one X bet, D B bet, win win, one X bet, D B bet, win win, Betwiner, one X bet, D B bet, Betwiner, win win, এই চারটে সাইডের প্রোমো কোড আপনারা আপনার পিন আমার পিন কমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? মিম ট্রিপল ফাইভ, এটা হচ্ছে চারটে সাইডের প্রোমো কোডে ব্যবহার করতে পারবেন, চারটে সাইডের অ্যাকাউন্টে এটা ব্যবহার করতে পারবেন। Win win, one X bet, D B bet, আপনারা এই চারটে সাইডে এটা ব্যবহার করতে পারবেন অবশ্যই।
ও লাল পেয়ে গেছি, ইয়েস, ছয় হাজার চারশো পেয়ে গেলাম, এক মাইরে পেয়ে গেছি, না পেলে লস হলো। এই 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 ঘুরিস না, ঘুরিস না, ঘুরিস না, কইতে কই ঘুরে, আয় হায় রে, একবারে সর্বনাশ। One X bet, win win, D B bet, এই সাইডে সাইডে প্রোমো কোড হচ্ছে মিম ট্রিপল ফাইভ। বলো না অল্পর জন্য।
আবার কি হবে?
One X bet, D B bet, win win, one X bet, D B bet, win win, এই সাইডে সাইডে প্রোমো কোড হচ্ছে Mim triple five. One X bet, D B bet, win win, Betwiner, one X bet, D B bet, win win, Betwiner, এই সাইডটা সাইডে প্রোমো কোড ভালো, আপনার অ্যাকাউন্ট করতে পারবেন। চারটা সাইডে প্রোমো কোড হচ্ছে মিম ট্রিপল ফাইভ। ওরে মিস হয়ে গেল, খালি মিস হয়ে গেল।
লাল।
লালটা একটু লিখে হলো না, লালটা পড়লে তো ভালো, নীলটা পড়লেও ভালো, লালটা পড়লেও ভালো। One X bet, D B bet, win win, Betwinner, one X bet, D B bet, win win, Betwinner, এই সাইডে সাইডে প্রোমো কোড হচ্ছে মিম ট্রিপল ফাইভ। সাইডে সাইডে অ্যাকাউন্ট করতে পারেন আপনারা, আশা করি ভালো টাকা প্রফিট হবে, ঠিক আছে। জীবনে ভালো কিছু করতে চাইলে অবশ্যই আমার খেলাটা ফলো করবেন, আর অবশ্যই প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে। One X bet, D B bet, win win, এই সাইডটা সাইডে প্রোমো কোড হচ্ছে Mim triple five. One X bet, D B bet, win win, Betwinner, one X bet, D B bet, win win, Betwinner, এই সাইডটা সাইডে প্রোমো কোড হচ্ছে মিম ট্রিপল ফাইভ, ঠিক আছে। অবশ্যই আপনার আমার খেলাগুলো ফলো করুন, অবশ্যই কোম্পানির প্রচারের জন্য ভালো টাকা প্রফিট হয়। আল্লাহ আমার ভালো টাকা প্রফিট হয়, অবশ্যই কোম্পানি প্রচারের জন্য ভালো টাকা প্রফিট হয়, ঠিক আছে। হুম, এই ব্যথা হয়ে গেছে।
কি আর বলবো গাইস, ভালোবাসা নেই, খালি সব লস হচ্ছে, কিছু করার নেই। ধরা হাতে সব হয়ে যাইতেছি। কত লেভেল চাই কি করে গেলে
কত লেভেল না বট
বড় রেডি বড় দেওয়া হেডশট দেওয়া দিয়ে ঠুন্ডা দেওয়া লেগে ঘুষি দেওয়া লেগে।
এরকম বট না, পুরাতন প্লেয়ার।
তোর সেটিংটা কিরকম?
আমার সেদিন আজকে আবার ডিলিট করে ফেলেছিলাম, আমি খেলতাম না কই, কিন্তু ছাড়তামই না, তারপরে আবার নামাইছি। ঠিক আছে, এমনি লাগাইছি। ও
আরে আর কি কয়, লেভেল কতটুকু? কোনো ওয়াইফাই এনো আমারটা চালু করতাম কার মোবাইল ফোন দিছে কেটা?
হুম
কল দিছে কেটা দিয়ে?
তোমাকে দেয় আবার দেওয়া না
এমবি আছে নি? নাম্বারে কল দিছে, কল দিছে তা চালু করতাম আমি।
তোমার ইয়ে করে দাও, আমি কি দূরে তোমার আইডিয়া দেয়।
ডাউনলোড করো। কার্ড জন্য পাসওয়ার্ড ওয়ান আটটা এইট পাঁচ
হ্যাঁ দাও
আটটা ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
পাঁচশো আটটা হয়েছে
আট। তারে দেখাবো মনের লোক।
আইডি
সেটা কত নেবেন?
দেন সবই দেন
কি কি আছে? ব্ল্যাক টি শার্ট আছে নি, হিপ হপ আছে নি, কোবরা আছে নি, সব দিয়ে আছে না।
অনেক আছে। আরে
সাতচল্লিশ হাজার টাকা খরচ করছি চার বছর আগে, আলবা দশ হাজার টাকা খরচ করলে কত কিছু হওয়া গেছে। আল্লাহ বড় আইডি
এটা এটা বড় অনেক
মনে হতো লেভেল বড় আইডি।
উনপঞ্চাশ
আমি তিন বছর ধরে কিনে আমার খেলোয়াড় দিন আমার লাগে খালি মোবাইল নাই দেখতে।
দুই তিন হয়েছে। আমরা আমরা দেখলে কি মনে হয় আমরা কি বট নাকি? দুয়ো দিন আছে আমরা আমি দু নাই দেন দুয়ে দুয়ে সবই দেন
বুঝতে পেরেছি।
না দিয়ে আমি দেয়ালে পারলেন না, দিছেন।
খেয়াল নাই, আমার পাসওয়ার্ড মনে নাই। আমার কতজন পয়সা বেচালে তোমার টিয়া দিলাম কই টিয়া দেন তোর এমনি দিলেন, এমনি দিতাম গেছে, এত লগ ইন করতে না, আমি লগ ইন করতে না। আমার আইডি আইডি পাসওয়ার্ডটা কিছু মনে নাই। তিন বছর আগে মনে আছে?
আমি মাত্র একটু মনে করে পারি কোনো ইলেকট্রিক দেওয়া যাবে।
মনে না, আমার জিমেল মনে নাই, জিমেল দিয়ে খুলছি।
আমি হিপ হপ আমি জীবনে দেখছি না, হিপ হপ জানো সব আছে।
কি বল দেখছেন না কি কই দি? এরপরে এই গরিব ক্রিমিনাল দেখছেন, গরিব লাল ক্রিমিনাল, সবুজ ক্রিমিনাল,
এটা আমরা দেখছি না জীবনে, সৌদি এটা দেখছি না।
কি কয়? কি হতে নাই এলাকার, কি হতে নাই, সর্বনাশ। আর আমি মোবাইলে আমি গেম খেলতাম না, এত একটা সমস্যা হয়ে গেছে। গেম কি গেম খেলবাম
হুম না।
না খেললে এক বন্ধ করে দাও।